হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো এখানে ১ পাউন্ড পাউন্ড কেকের রেসিপি A to Z। আপনারা এইভাবে ট্রাই করতে পারেন। তো এখানে দেখেন আমি একটা বাটি নিয়েছি, বাটিটার উপরে মাপটা আমি মাইনাস করে এখানে আমি 100 গ্রাম ময়দা নিয়ে নেব। তারপর এখানে নিয়ে নেব 70 গ্রাম তেল। তারপরে আমি দিয়ে দেবো বেকিং পাউডার 1 চামচ, তারপরে 1 চিপটি লবণ। তারপরে এটাকে আমি তারপরে দিয়ে দেবো আমি হলো গুঁড়া দুধ 2 চামচ। গুঁড়া দুধ দেওয়া হয়ে গেলে আমি এটাকে টেকনির মাধ্যমে একটু টেকে নেব, যেন গুঁড়া গুঁড়া ভাবটা না থাকে। তারপর আমি এখানে যেহেতু 2টা ডিম নিয়েছি, তারপর ডিম আর চিনি একসাথে আমি পাউন্ড কেকে আপনারা ডিমের সাদা অংশ আলাদা করতে হবে না, আপনারা একসাথে বিট করতে পারেন। তো এখানে 5 মিনিট বিট করা হয়ে গেলে আমি দিয়ে দেবো তেল। তারপর আমি দেখেন মোল্ডে এটা ঢেলে নিচ্ছি। তারপর ওভেনে আমি এটাকে 30 মিনিটের জন্য বেক করব। তো 30, তারপর এখানে আমি একটু টুটি ফুটি দিয়ে নিচ্ছি, যেহেতু এটা আমার অর্ডারের কেক ছিল। তো আমি চারপাশে টুটি ফুটিগুলো দিয়ে নিলাম। আপনারা চাইলে কাজু বাদাম, কিশমিশ এগুলোও দিতে পারেন, যার যেমন ইচ্ছা। তারপর আমি এখানে ওভেনে দিয়ে দেব। তো এই তো আমার কেকটা রেডি হয়ে গেছে। আমি এটা এখন প্যাকেটিং করতেছি। তো এইভাবে আপনারা ট্রাই করবেন। ধন্যবাদ।